সম্মানীয় দর্শক, টাকা নয়, এবার থেকে বোতাম টিপলেই বেরোবে চাল গম। অবাক হচ্ছেন? সঙ্গে থাকুন কিছুক্ষণ। চালু হলো শস্য ATM. রেশন দোকানের লাইনে দাঁড়ানোর দিন শেষ। যতদিন যাচ্ছে রেশন ব্যবস্থায় ক্রমশ আধুনিকীকরণ হচ্ছে। উদ্দেশ্য হলো রেশনে কারচুপি রক্ষা করা, কিন্তু এত করেও রেশনে কারচুপি রোখা যাচ্ছে না। দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড বা রেশন হোল্ডার রয়েছে যারা আপনার ন্যায্য খাদ্যদ্রব্য ভাগ বসাচ্ছে। এবার সরকার এমন ব্যবস্থা গ্রহণ করলো যার ফলে হান্ড্রেড পারসেন্ট রেশন ব্যবস্থায় কারচুপি রোখা যাবে বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। আমরা টাকা তোলার জন্য ATM যাই, কিন্তু এবার রেশনে খাদ্যদ্রব্য তোলার জন্য আপনাকে ATM যেতে হবে। অর্থাৎ আর রেশন দোকানে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হবে না। চালু হলো দেশের প্রথম শস্য ATM. কিভাবে কাজ করবে ATM? পরীক্ষামূলকভাবে ভারতের কোন রাজ্যে চালু হলো এই ATM, শস্য ATM? সমস্ত কিছু তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। তো চলুন দেখে নিই বিস্তারিত আপডেট যে শস্য ATM কিভাবে কাজ করবে, কোথায় চালু হচ্ছে, চলুন দেখে নেওয়া যাক।